ভালো লেগেছে, অনেক কিছু শিখতে পেরেছি।
থেকে প্রাইভেট পড়তেছি এবং এই জায়গায় যে মনোরম পরিবেশ আমার অনেক ভালো লাগতেছে। দীর্ঘ 2 বছর থেকে প্রাইভেট পড়তেছি এবং এই জায়গায় যে মনোরম পরিবেশ আমার অনেক ভালো লাগতেছে এবং স্যারের যে ব্যবহার এবং সব দিক দিয়ে আমাদের ভালোভাবে বোঝায় এবং স্যারের সাথে আমরা সবসময় ঠিক বন্ধুদের মতোই আচরণ করে আমরা শিখতে পারি।
কতদিন ধরে এখানে শিক্ষা নিচ্ছ?
দীর্ঘ 2 বছর থেকে এই জায়গায় শিক্ষা নিচ্ছি। আমার বাসা প্রায় 6 কিলোমিটার থেকে আসতে হচ্ছে এবং এই জায়গায় পরিবেশটা ভালো দেখে আমি এই জায়গায় আসছি। হ্যাঁ, আমি ইনশাল্লাহ 100% প্রায় আশাবাদী যে এই জায়গায় পড়লে তাদের রেজাল্ট ভালো হবে।
কি নাম আপু তোমার?
হুমায়রা।
হুমায়রা আপু, কতদিন ধরে তুমি এই মমিনুল ইসলাম প্রাইভেট কোচিং সেন্টারে পড়ছো?
2 বছর এখনো পূর্ণ হয় নাই, আরো 2-3 দিন বাকি আছে।
তোমার বাসা কোথায়?
বাসা এখানেই তো।
কেমন লাগছে তোমার কাছে ছেলে মমিনুল ইসলাম শিক্ষা দেয় তোমাদেরকে?
অনেক ভালো লেগেছে, অনেক কিছু শিখতে পেরেছি। ইনশাল্লাহ আগামীতে যারা আসবে তারা অনেক ভালো কিছু করতে পারবে এবং স্যার অনেক ভালো মানুষ, অনেক কিছু আমরা আয়ত্তে আনতে পেরেছি স্যারের সহযোগিতায়। তো আমার অনেক ভালো লেগেছে এখানে।
Thank you তোমাকে।